এই ভিডিও আপনার অন্ধকারকে আলোকিত করবে। সম্মানিত দর্শক, এক মিনিটের জন্য যদি আপনি থামতে পারেন তাহলে আপনাকে এমন একটি আমলের কথা বলবো, আপনার অন্ধকার জীবন আলোয় পরিণত হবে। সুতরাং আমি বেশি সময় নেব না, আপনারা অবশ্যই জানেন আমি ভিডিওতে সময় নেই না, যত তাড়াতাড়ি সম্ভব সবাইকে বলে দেওয়ার চেষ্টা করি। তাই আজকেও সময় নেব না, একটু সময় তেমন আমি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। এমন একটি তাসবিহ, যে তাসবিহ যদি আপনারা প্রতিদিন প্রতিনিয়ত পাঠ করতে পারেন, আপনার অন্ধকার জীবন আল্লাহ পাক আলোকিত করবেন। তাসবিহ হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই তাসবিহ যদি আপনি প্রতিদিন পাঠ করতে পারেন তাহলে আপনার জীবন যতই অন্ধকার হোক, আল্লাহ পাক অবশ্যই আপনার জীবনকে আলোকিত করবেন। আজকের মতো এখানেই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।